গভীর রাত, নিঃশব্দ রাস্তায় একা হাঁটছিল আরাফাত। কিন্তু হঠাৎ পেছনে তাকিয়ে দেখে কেউ নেই, অথচ রাস্তার কোনায় অন্ধকারে এক ছায়া। সে কি নড়ল, নাকি চোখের ভুল? সকালে শহর জুড়ে শোরগোল। রাস্তার মাঝে পড়ে আছে নিথর দেহ, মুখে হাসির মুখোশ। ডিটেকটিভ রাহাত কাছে গিয়ে মুখোশটি তুললেন। কি ভয়ঙ্কর দৃশ্য! একই শহর, একই রাত, কিন্তু এবার ভিকটিম একজন মেয়ে। সামিয়া ব্যালকনিতে দাঁড়িয়ে সে মোবাইলে মেসেজ চেক করছিল। হঠাৎ তার চোখ আটকে গেল নিচে। অন্ধকারের কোনায় দাঁড়িয়ে কেউ তাকে দেখছে। সে চিৎকার করতে যাবে, কিন্তু জানালার কাছে সেই হাসির ছাপ। ডিটেকটিভ রাহাত খুনের ঘটনাগুলো গভীরভাবে বিশ্লেষণ করলেন। তিনি খেয়াল করলেন, সব ভিকটিম একসময় একটা মানসিক স্বাস্থ্য ক্লিনিকে গিয়েছিল। ডিটেকটিভ রাহাত ডাক্তার তাহসিনের দিকে তাকিয়ে বললেন, এই মুখোশের রহস্য কি? ডাক্তার হেসে বললেন, ভয়কে এড়িয়ে যাওয়া যায় না, দেয়ালে ঝুলছে সেই একই মুখোশ। রাহাত ডাক্তারের পিছনে গিয়ে তার বাড়িতে উপস্থিত হলেন। অন্ধকার ঘরে মুখোশে ঘেরা রাহাত। হঠাৎ ডাক্তার পেছন থেকে ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু শেষ মুহূর্তে রাহাত তাকে গুলি করল। এক মাস পর এক পুলিশ অফিসার রাহাতের কাছে এসে বলল, স্যার, আরেকটি খুন হয়েছে, মুখে সেই একই মুখোশ। রাহাত চমকে উঠলেন, তাহলে কি খুনি মারা যায়নি, নাকি নতুন কেউ এই খেলার অংশ হয়ে গেছে?